দিন সবাই একে অপর দিকে তাকা তাকি করবে সেই ঈদের কারোর গায়ে কোনো কাপড় যদি না থাকে সবাই যদি অলঙ্গ অবস্থায় ওঠে তাহলে লজ্জার কোনো সীমা থাকবে না মানুষ সবার সবার দিকে তাকা তাকি করবে সেই দিনে আমরা কি করে মুখ দেখাবো বলুন আল্লাহর নবী বললেন

বাসের ভিতরে কোন একজন পকেট মার সিটের সামনে দাঁড়িয়ে আছে একজন সিটে ব্যক্তি ঘুমাচ্ছে ওই ব্যক্তির মোবাইলটা পকেট এরকম অর্ধেক বেরিয়ে আছে তো পকেট মার মনে মনে ভাবছে আমি মোবাইলটা চুরি করব। তো একবার ঘুমাচ্ছে আবার জেগে যাচ্ছে সুযোগ খুঁজছে আমি মোবাইলটা সুযোগ পেলেই চুরি করব। ও এইভাবে সুযোগ খুঁজতে খুঁজতে বাস চলতে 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 হঠাৎ রাস্তা পড়বি তো পর একবারে পানির ঘাট ব্রিজের তলায় বাস গেল বলো দৌলতাবাদের বালির ঘাটের ব্রিজের তলায় বাসটা পড়ে গেল এবার বলো পকেট মারতে এতক্ষণ সুযোগ খুঁজছিল বাস তো এবার পড়ে গেছে পানির তলায় তো পকেট মার কি বলবে যে বহু বড় সুযোগ চলে এসেছে এবার এবার যদি মোবাইলটা চুরি করে তাহলে এই ব্যক্তি আর বুঝতে পারবে না তাড়াতাড়ি মোবাইলটা বের করে নিচে মোবাইল বার করবে না বাঁচার চেষ্টা করবে যেন বলুন নিজে আগে কি করে বাঁচি চাচা আপন বাচা এখন নিজের জান নিয়ে ব্যতীবাস্ত মোবাইল আর তার মনে থাকবে না জি এবারের ঘাট ভেজে দুটো সুন্দর সুন্দর ডালাম বালির ব্রিজে দুটো সুন্দর সুন্দর ডানা সেখানে বাসে পড়বে এ বাসের মধ্যে ছিল একজন বাসের মধ্যে ছিল একজন মরা পরী চলো আল্লাহ তাকে ফেলতে দিল না চোখেরই বলো কার একটা কলියক ছিল কেও যাব ভাবেছে মালদা কেউ ভাবে ছিল দার্জিলিং কেও ভাবে ছিল কলকাতা কেও ভাবে ছিল বহরমপুর বিভিন্নpassenger এর ভিন্ন রকমের নিয়ত ছিল কিন্তু কারো আশা প্রবল হওয়ার সব তলে চলে গেল দস্ত বুজর গাজীসো ও ভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের যখন শেষ মারবে আমরা এখান থেকে যাব চলে যাব অবস্থালে এমন খারাপ হয়ে যাবে ওই পানিতে হাবডুব খাবার মতো যাবে সবাই চেষ্টা করবে কেউ কারোর দিকে ঘাড় ঘুরিয়ে তাকাবার কোন প্রশ্ন করার কোন জিজ্ঞাসা করার সময় পাবে না বলুন সুলভান আমার বাবাজিরা ভাইয়েরা আল্লাহ আজকে আমরা এত দূরে দেখি কি দিনে সূর্য সহ্য করতে পারি না আরে সূর্য থাকলে কেমন করে আমরা বরদাস্ত করব গো বাবা সেই দিনে আপনার যারা গোলাগার হবে যারা পাপি হবে যারা অপরাধী হবে ওই সূর্যের তাপে সূর্যের টেম্পারে তাদের মাথা গোজ গলো আপনার গলে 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 নাকের কারের ছিদ্র আর বিভিন্ন ছিদ্র দিয়ে বিরুদ্ধে শুরু করে দিবে ময়দানের মাটি তেতে হয়ে যাবে অবতার শহীদিন ওই দুনিয়াতে এই দুনিয়াতে যে যেরকম অন্যায় করে যেরকম পাপ করবে ওই সূর্যের তাপে খেবে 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 তাদের ঘামের পরিমাণ তত হবে নবীজে বললেন কারোর ঘাম পায়ের আপনার গোড়ালি পর্যন্ত কারোর ঘাম হবে হাঁটু পর্যন্ত কারোর ঘাম হবে কমর পর্যন্ত কারোর ঘাম হবে ভোগ পর্যন্ত আমি রকম মাইল জিমহুলার কইল জামা কেউ কেউ আবার খাবে। সাঁতার কাটতে থাকবে বাবা যেন সেই কঠিন দিনে সবাই ভাববে হিসাবটা কখনো হবে তারা আল্লাহ করে দিন আল্লাহ তিনি আপনার সেই সময় পান্তাদেরকে সামনে নিয়ে পাঁচখানা প্রশ্ন করবে কয়খানা জুড়ে বলুন সেই কঠিন দিনে কঠিন সময়ে এই আদম সন্তানকে আমাদেরকে পাঁচখানা প্রশ্ন করবে সেই পাঁচখানা প্রশ্ন যত কোন বড় শেষ না হবে আর এর आंसर হবে ততক্ষণ আগে বাড়তে দেওয়া হবে না আল্লাহwale আল্লাহর নবী বলেন লা তাযুলু কদমা ইবনি আদম ইয়াওমুল কিয়ামা حدাল

জিন্দগি দিয়েছিলাম আমার দেওয়া জিন্দগিটা তোমাকে যে পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দগি দিয়েছিলাম সেই জিন্দগিটাকে তুমি কোন রাস্তায় কিভাবে কাটে এসেছো তাই বলো তারা আমাদের সময়ের মূল্য দিতে হবে একটা আমাদের ফালতু সময় কেটে না যায় কারণ আপনার কথাতে আছে আর এটা হলো বাস্তব গিয়া ফির হাত মেয়াতা নেহি চলে যাওয়ার সময় কোন রয় হাতে আসে যে সময়টা চলে যাবে সেই সময়টা ফুরিয়ে যাবে আমরা সবাই বলি আমাদের বয়স বাড়ছে ধরে বলো বয়স বাড়ছে না কমছে এবার বলো বয়স বাড়ছে বয়স কিন্তু বাড়ছে না বয়স আমাদের কমছে কিন্তু আমরা কথাই বলি বয়স বাড়ছে না না আমার আপনার যদি একটা ঘন্টা চলে যায় একটা মিনিট যদি আপনার পেরিয়ে যায় একটা সেকেন্ড পেরিয়ে যাওয়া মানে জীবনের একটা অংশ ফসে গেল দিনে বাজবা গেল কারো ষাট বছর হয়ে গেল আমাদের কারো তিরিশ বছর হয়ে গেল একবার বিছানায় ঘুমানোর আগে বালিশে মাথা দিয়ে খুব চিন্তা ভাবনা করে ঘুমাবেন যে আর আমি কতদিন বাজব সব বিষয়ে আপনি ক্যালকুলেশন করেন আমি বাড়ি করব গাড়ি করব জমি করব এই করব একবার

সরল তাই জন্য যথেষ্ট তাই মৃত্যুকে আমরা সবাই স্মরণ করবো বলুন ইনশাআল্লাহ দুই নম্বর প্রশ্ন হবে নভিজে বললেন আমি প্রচন্ড ক্ষমতা দিয়েছিলাম আমার দেওয়া সেই যৌবন কালটাকে তুমি কোন রাস্তায় কিভাবে কাটিয়ে এসেছো তাই বলো যারা যুব যুবকরা ভালো করে শুনেনি যুবকদের জন্য আল্লাহ রবি বড় সুসংবাদ দিয়েছেন বিশ্বনবী বলেছেন যে যুবক নিজের যৌবন

সেই দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহ ছায়া ছায় আশ্রয় পাবে তার ভেতরে এক শ্রেণী হল ও

কারণ আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো এরকম করে যারা হজ্ব দামি করে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন আমি দাদির কে কখনো ভালো বাসিনা আল্লাহর ভালোবাসা আমরা নিতে চাই কি যায় না যারা বলো তারা আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমাদেরকে বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ানো চলবে না আল্লাহ সামনে গিয়ে নসবিকার করতে হবে সেজদায় পড়ে যেতে হবে যুবক দের মাথায় চুলের কাটিং করে আর মুখটাকে ফ্রেশ করে আর কি বলে শরীরে ট্যাটু বানিয়ে রাস্তায় ঘোরা যাবে না রাস্তায় আপনার মাথাতে দু চারটে নকশা করে চুলের কাটিং করে আর আপনার হাতে ট্যাটু আপনার জালে ট্যাটু বিভিন্ন জায়গায় ট্যাটু বানিয়ে রাস্তায় ঘুরলে বলেছে শয়তানি কর্মকাণ্ড যদি বলো আছে না নাই বর্তমান যুগে আপনার আল্লাহ তলার সাথে চ্যালেঞ্জ করেছিল শয়তান সে বলেছিল